প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি, যেটি কিনা সজীব গ্রুপের। আপনারা সবাই জানেন সজীব গ্রুপে অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়ে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো সজীব গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদনটি করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ দেবে সজীব গ্রুপ, থাকবে অনেক সুবিধা। হ্যালো এভরিওয়ান, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান সজীব গ্রুপে এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী একত্রিশ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা দেরি করবেন না, একত্রিশ মের আগে আগে আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম সজীব গ্রুপ, বিভাগের নাম কর্পোরেট সেলস, পদের নাম এক্সিকিউটিভ। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সজীব গ্রুপের এক্সিকিউটিভ পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শুনিয়ে দিব। গার্মেন্টস ও টেক্সটাইল সেক্টরে সম্ভাব্য ক্লায়েন্টদের খুঁজে বের করা এবং সজীব গ্রুপের খাদ্য ও পানীয় পণ্য বিক্রি করা, গার্মেন্টস ফ্যাক্টরি এবং বাইং হাউসের ক্রয় বিভাগের সাথে শক্তিশালী সম্পর্ক তৈরি ও বজায় রাখা, সঠিক অর্ডার নিশ্চিত করতে এবং গ্রাহক সন্তুষ্টির জন্য নিয়মিত বাজার পরিদর্শন ও ক্লায়েন্ট মিটিং করা, সময়মতো ডেলিভারি ও সহায়তা নিশ্চিত করতে অভ্যন্তরীণ বিভাগগুলির সাপ্লাই চেইন ডেলিভারি হিসাব সাথে সমন্বয় করা, মাসিক ও ত্রৈমাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা। অভিজ্ঞতা এক বছর, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়ে আবেদনটি করতে পারবেন, বয়স সর্বনিম্ন পঁচিশ বছর, কর্মস্থল ঢাকা, পদসংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, আবেদনের শেষ সময় একত্রিশ মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সজীব গ্রুপের এক্সিকিউটিভ পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো একটু দেখাবো। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: মোবাইল বিল, টিএ, বেতন পর্যালোচনা বার্ষিক, লাঞ্চ সুবিধা অর্ধেক ভর্তুকি, উৎসব ভাতা দুইটি বার্ষিক, sales commission, incentive, leave encashment, flexible leave বা vacation policy, a great learning opportunity, other benefits are in accordance with the prevailing rules of the company. Viewers, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। চলুন এখন দেখে নিচ্ছি কিভাবে আবেদনটি করবেন সজীব গ্রুপের এক্সিকিউটিভ পদে। প্রথমে বিডি জবস লেখাতে একটি ক্লিক করতে হবে। আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে, এখানে চেক করে নেবেন এটি সজীব গ্রুপের এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। তারপর এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো খুব ভালোভাবে পড়ার পর আপনারা বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ এবং অভিজ্ঞতা এক বছর, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে বাইশ হাজার বসিয়ে রেখে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তায় আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পূর্ণ করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।